তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব বাংলা শব্দার্থ লেখো নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শব্দার্থ লেখো, অর্থ আর শব্দ। গুড়ম অহংকার, উজান জোয়ার, ক্রমাগত বারবার, ভীষণ ভয়াবহ, পাক রান্না করা, দুঃসাধ্য কঠিন, ভাগ্য কপাল বা অদৃষ্ট, মাগে চাহে বা প্রার্থনা করে, আহ্বান ডাকা, ঘোরতর ভীষণ, খেয়াল মর্জি, ইস্তফা ছাড়া বা পদত্যাগ করা, জনগণ লোকেরা বা লোকেরা জনসাধারণ, সিদ্ধান্ত মীমাংসা, চেতনা জ্ঞান, সংজ্ঞা, মিনতি অনুরোধ প্রার্থনা, অর্থ শব্দ। অর্থ শব্দ। ইত রামি অভদ্রতা, মহামারী মারক, প্রতিনিয়ত সবসময়, আহার্য খাবার দ্রব্য, সৎকার দাহ করা, মন্দ খারাপ, জলধি সমুদ্র, আরহ সর্বদা বা সব সময়, উদার সংকীর্ণতা শূন্য, পাটাতন নৌকোর কাঠের মাঝে, তোয়াক্কা পরোয়া, হাঁপা অসাড়, অধিনায়ক রাজা বা নেতা, চৌচির খণ্ড খণ্ড হয়ে যাওয়া, মেজাজ মনের অবস্থা, তো এই ছিল আজকের কিছু বাংলার শব্দার্থ নিয়ে আলোচনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।